ওষুধ খেয়ে ডিলে করা, কিছুদিন বন্ধ থাকবে, তারপরে আবার খুলবে, জায়েজ আছে। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, সলাতের মধ্যে যদি মোটেও মনোযোগ না থাকে তাহলে কি সলাত আদায় হয়ে যাবে? মোটে যদি মনোযোগ না থাকে, এর একটা স্তর হচ্ছে যে ও আল্লাহর জন্য নামাজই পড়ে না, কারো ভয়ে পড়ছে, অথবা কাউকে খুশি করার জন্য, শ্বশুর এসছে অথবা আমার মতো কেউ এসছে, ও শাইখ আছে আমার বাড়িতে, কি এত লজ্জা লাগে, জীবনে নামাজ পড়ে না, আর নামাজ পড়ছে আমার জন্য, তাহলে শিরক, এ নামাজে হবেই না। আর আরেক লোক হচ্ছে না আল্লাহর জন্য নামাজ পড়ে কিন্তু মন লাগে না, তার মোটেই মন লাগে না, তাহলে তার সর্বনিম্ন যে কাজটি হবে সেটা হচ্ছে তার ফরজটা আদায় হয়ে যাবে। ফরজ আদায় হয়ে যাবে যে পাঁচ ওয়াক্ত যা নামাজ ফরজ, সে ফরজটা আদায় হবে, কিন্তু সব কিছু পাবে না। সব পাওয়ার জন্য মনোযোগী হইতে হবে আর মন লাগিয়ে নামাজ পড়তে হবে। জি, আর যার যত বেশি হ্যাঁ মনোযোগ থাকবে তত বেশি সব বৃদ্ধি পাবে। এই জন্য একটা হাদিসে রয়েছে যে এমনও নামাজি আছে যে ওসর মানে দশ ভাগের এক ভাগ পাবে, দশ ভাগের এক ভাগ পাবে। জি হ্যাঁ, তো ওই রকম টাইপের হবে, শুধু ফরজটা আদায় হলে হয়তো।